জাপানের পাড়া মহল্লা কিংবা রাস্তায় কোনো ডাস্টবিন নেই। দেশটিতে বাড়ির ময়লাও কেউ রাস্তার পাশে জমা করে রাখতে পারেন না। শুধু তাই নয়, রাস্তায় হাঁটার সময় কেউ কিছু খেলে এর উচ্ছিষ্টাংশ তাকে হাতে নিয়ে ঘুরতে হবে। সূর্যোদয়ের দেশ জাপানের এই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিশ্বের অন্যতম ঝকঝকে দেশের তালিকার শুরুতেই আছে সূর্যোদয়ের দেশ জাপানের নাম। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, দেশটি এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে এর পাড়া মহল্লা কিংবা রাস্তায় কোনো ডাস্টবিন নেই। শুধুই কি দেশটিকে পরিষ্কার রাখার জন্যই সরকার এমন ব্যবস্থা নিয়েছে, নাকি এর পেছনে আছে অন্য কোনো গল্প? জাপানের এমন পরিকল্পনার পেছনে রয়েছে করুণ এক কাহিনী। মূলত ময়লা নিয়ে যত্রতত্র চলাফেরা করা জাপানের সংস্কৃতি বিরোধী। জাপানিদের একটি নিজস্ব ধর্ম আছে যার নাম শিন্তো। এই ধর্মের মূল মর্মবাণীই হল পরিচ্ছন্নতা। তাই সাংস্কৃতিক এই নিয়মটি জাপানি সমাজে গভীরভাবে গেঁথে আছে। অন্যদিকে জাপানে আবর্জনা পাত্র দেখতে না পাওয়ার আরও একটি কারণ হল নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ। 2 দশক আগে 1996 সালে টোকিওর সাবওয়েতে সারিন গ্যাসের মাধ্যমে একটি রাসায়নিক হামলা হয়েছিল। সারিন এক ধরনের রাসায়নিক মরণ গ্যাস। বর্ণ, গন্ধ বা স্বাদহীন এই তরল রাসায়নিক বাতাসের সংস্পর্শে এলে মুহূর্তে বাষ্পের মতো মিশে যায়, আর সেই বিষাক্ত বাতাসে নিঃশ্বাস নিলেই আক্রান্ত হয় মানুষ। সেদিন সারিন গ্যাসের হামলায় ১৩ জন যাত্রী নিহত ও ৫৪ জন গুরুতর আহত হয়েছিলেন। জানা যায়, পরবর্তীতে আরও ৯৮০ জন এই গ্যাসের প্রভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই হামলার পর থেকেই পাবলিক ট্রাশ ক্যানকে জাপানের প্রকাশ্য স্থান থেকে সম্পূর্ণভাবে সরিয়ে ফেলা হয়। বিস্ফোরক বা অন্যান্য বিপজ্জনক জিনিসগুলো লুকিয়ে রাখার জায়গা হিসেবে ব্যবহৃত হতে পারে এই আশঙ্কায় আবর্জনা পাত্রগুলো জাপানের রাস্তাঘাট বা জনবহুল স্থান থেকে অদৃশ্য হয়ে যায়।